হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো এই ভিডিওটা আজকে অনেক দিন আগের, তো বেশ কয়েকদিন হয়ে গেল ব্যস্ততার জন্য ভিডিও দিতে পারিনি। তো তোমরা তো দেখেছিলে যে আমি কলকাতা গেছিলাম, পিসিমণি বোনেরা সবাই এসেছিলো। তো তারই মানে কিছুদিন পর মাঝখানের একটা ভিডিও। তো এখন তিন বোন, তিন জামাই, মা, ঠাকুমা, পিসিমণি, মাসিমা, তো সবাই মিলে বসে এখন সন্ধ্যাবেলা ফল খাওয়া হচ্ছে আর আড্ডা দেওয়া হচ্ছে। আর মাসিমা যে বলছি না, এই যে দেখো, ইনি হচ্ছে আমার বড় বোনের শাশুড়ি। আর এদিকে পিসিমণি শুয়ে আছে, বলছে যে বল আমি খুব অসুস্থ তাই শুয়ে আছি। এইরকমভাবে না সবাই মিলে জামাইরা বোনেরা সবাই মিলে বসে এরকমই আড্ডা, মানে এই বাবার বাড়িতে কলকাতাতে কখনোই হয়নি, এটাই প্রথম। এইভাবে সবাই মিলে থাকার যে আনন্দটা বেশ ভালোই লাগছিল, কারণ এইভাবে তো একসঙ্গে থাকা সবসময় সম্ভব না। তো যাই হোক, এখন তিন বোন জামাই মানে ছজন মিলে বেরিয়েছিলাম একটু ঝিলপাড়ের দিকে, ফুচকা খেয়ে এসেছি আর একটু নিয়ে এসে বড় বোন ওটা হাত তুলে তোমাদেরকে দেখাচ্ছে। আর ইনি এই যে লাল জামা পরা চলে যাচ্ছে, উনি হচ্ছে আমার বড় বোনের বর। ইনি একটু বেশি ভদ্রলোক, লাজুক আর কি। আর এই যে আমার ক্যাবলাকান্ত বড়বাবু দাঁড়িয়ে আছে, কি বলবে বুঝতে পারছে না। আর এদিকে এই যে শ্যামল, আমার ছোটো বোনের বর।
The next morning.
বেশ কয়েকদিন তো সবাই মিলে হাসি ঠাট্টা মজা আনন্দ সব কিছুই হলো। তো এবার এক এক করে সবার বাড়ি ফেরার পালা। বড় বোন আজকে বাড়ি যাচ্ছে, এখন সকাল 11:30 বাজে, ওদের 12:10-এ বাস আছে। তো যাচ্ছে, 15 মিনিট যেতে টাইম লাগবে, বাস স্ট্যান্ডে কিছুক্ষণ দাঁড়াবে। সবাই মিলে ওদেরকে একটু এগিয়ে দিলাম, ওরা টোটোতে করে গেল। আর ওদেরও না যাওয়ার সময় মনটা খারাপ হয়ে গেছে, ওর ছেলে তো কাঁদছিল, যেতেই চাইছিল না, তো ওর বাবার কাজ আছে বলে তাই চলে গেল। এদিকে দেখো বন্ধুরা, দুই দুর্ভিক্ষকে মা মেয়েকে, এদেরকে দেখে মনে হচ্ছে না যে এদের আশেপাশে কেউ নেই, এরা মা মেয়ে দুজন একা।
The next morning.
আজকে আবার ছোটো বোন বাড়ি চলে যাচ্ছে। সেদিন তো বড় বোন চলে গেল, ওর ফ্যামিলি চারজন কমে গেল। আজকে ছোটো বোন চলে যাচ্ছে, ওদের তিনজন, মানে পুরো সাতজন কমে গেল। ওর মেয়েই তো বাড়িটা পুরো মাত করে রাখতো। টাটা। ঠিক আছে, চলো।
জোকার।
টাটা।
তো হাতও দেখতে পাইনি।
ওরা তো চলে গেল, আর আমরা দুই মেয়ে থেকে গেলাম, মানে বাবার বাড়ির দুই মেয়ে, আমি আর পিসিমণি। তো যেতে যেতে ওটাই বলছিলাম। তো এবার আমার ফেরার পালা, আমি যাব আগামীকাল। তো দেখো বন্ধুরা, তো আমি তার পরের দিন বাড়ি যাবো বলে আর যেতে পারিনি, মানে শরীরটা খুবই খারাপ ছিল, পেট খারাপ হয়েছিল। আমার বাবার বাড়িতে এলেই না এটা প্রায় সময়ই হয়ে থাকে, কারণ বাবার বাড়িতে রাত জেগে খুব খাওয়া হয়, দুপুরবেলাও খুব বেলা করে খাওয়া হয়। আর এতজন সবাই মিলে একসঙ্গে এতদিন ছিলাম, তো খাওয়া দাওয়া একটু তো হবেই গোলমাল, তাই যেতে পারিনি। আজকে বেরিয়েছি, আজকেও কেউ যেতে দেবে না বলছিল, আর থাকলে হবে না, কারণ আজকে অনেক দিন হয়ে গেল, আর দীপেরও টিউশন আরও সব বন্ধ হয়ে আছে। তো এখন চান করে খেতে বসেছি, মা ভাত রান্না করে দিয়েছে। তো এখন তো সকাল সকাল খাওয়াই যায় না, তো অল্প করে এক মুঠো ভাত খাচ্ছি, কারণ এখন 9:30 বাজে। তো খেয়ে নিচ্ছি, বেরোবো 10টা 15-20-র দিকে। তো 10টা 50-এ বাস আছে। তো এখন বেরোলাম, ভাই দীপকে নিয়ে এগিয়ে যাচ্ছে, যেহেতু অনেকগুলো ব্যাগ হয়েছে তাই দুটো ব্যাগ নিয়ে ও দীপ ওর মামার সঙ্গে যাচ্ছে, আমি টোটোতে যাব আর দুটো ব্যাগ। আর ভাই এদিকে বলছে কি দিদির যাওয়ার ইচ্ছে নেই তাই ও দেরি দেরি করে বেরোচ্ছে, আর কিছুদিন তুই থাকবি নাকি? যাই হোক ইয়ার্কি করছে। আর বাপের বাড়ি আসলেই তো তিনটের গায়ে চারটে ব্যাগ হয়ে যায়, তো নিয়ে এসেছিলাম তিনটে ব্যাগ, একটা তো হারিয়ে ফেলেছি আসার সময়, তারপরে আবার এক্সট্রা তিনটে ব্যাগ হয়ে গেছে। পিসিমণি আর ঠাকুমা টোটো স্ট্যান্ড পর্যন্ত ছেড়ে দিয়ে গেল, মাও কিছুটা এসে ছেড়ে দিয়ে গেছে। তো টোটোতে থেকে নেমে পড়লাম, এখন বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। দীপ এই যে সামনের দিকে, আর তোমাদের দাদাভাই যাবে না, ও কাজে ছুটি পেলে যাবে। তো এখন আমাদেরকে বাসে তুলে দিয়ে গেল, আর বাসেও উঠে পড়েছি। দেখতেই পাচ্ছ এটা বিশ্ব বাংলা গেট, এটা এখন পেরোচ্ছি। আর বন্ধুরা তোমাদের কার কার এমনটা হয় বলো তো? তো বাপের বাড়ি থেকে বেরোনোর সময় তো তখন কান্না পায় না বা মনটা ততটাও খারাপ হয় না, ঠিক বাড়ি থেকে কিছুটা এগিয়ে চলে যাব বা বাসে উঠবো তো তখনই আমার কান্না পায়, মনটা খারাপ লাগে। তো এই জিনিসটা আমার সব সময়ই হয়, মানে আসার টাইমে বেরোনোর সময় তখন কিছু মনে হয় না। তো তোমাদের কি কারোর এরকমই হয় তো কমেন্টে জানিও। তো যাই হোক, আর আসার সময় না ঠাকুমা খুব কান্না করছিল, তাই জন্য মনটা আরও খারাপ লাগছে। সবাই এক এক করে বাড়ি চলে যাচ্ছি তো সেই জন্য। যদিও পিসিমণি এখনও আছে, তো পিসিমণি আরও 2-4 দিন থাকবে, তো তারপরে বাড়ি ফিরবে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো বন্ধুরা, যেদিন বাবার বাড়ি যাচ্ছিলাম এই বাসটাতে করেই যাচ্ছিলাম, আজকেও বাড়ি ফিরছি এই একই বাসে। তো সেদিন আমি মানে খেয়াল করিনি যে সিসিটিভি ফুটেজ আছে, তো দীপ বলছিল যে সিসিটিভি ফুটেজ আছে। তোমাদের দাদাভাইও বাসের মালিক যে, তাকে ফোন করেছিল, মানে ব্যাগটা যে আমার হারিয়ে গেছে এই বাস থেকে, সেই জন্য তো কোনো কিছুই লাভ হলো না, পেলাম না ব্যাগটা। আমি শুধু এটাই ভাবছি যেতে যেতে যে এত সিকিউরিটি থাকা সত্ত্বেও মানে মানুষের মানসিকতাটা এখন বর্তমান দিনে কেমন হয়ে গেছে, এত নিচ মানসিকতা। ব্যাগটা তো আমি আর আমার ফিরে পেলাম না। তোমাদের সবাইকে একটা কথাই বলবো, যে যেখানে রাস্তাঘাটে যাওয়া আসা করো, সাবধানে জিনিসপত্র নিয়ে চলাফেরা করো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।